শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না,
উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু
মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
হুগলি মেদিনীপুরে,
বাংলার সব গ্রাম শহরে, হাওড়া হুগলি মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে।
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
ও দাদা গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না,
উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ
24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে,
বাংলার সব গ্রাম শহরে, হাওড়া হুগলি মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে।
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
ও দাদা গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা। তারপর সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে এই গজল কোথা থেকে শুরু, এই গজলের শুরু কোথা থেকে সেই সম্পর্কে লিখছে দেখুন। আহমদ আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, আহমদ আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, নিজে লিখে নিজে গজল গেয়েছে দরবারে। তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা।
পড়তো না একলা। তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা, দল বেঁধে পড়তে হতো, পড়তো না একলা।
দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো,
কত কষ্ট করে কত কষ্ট করে গজল পড়ে যারা প্রচার করেছিল, কত কষ্ট করে গজল পড়ে যারা প্রচার করেছিল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল।
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী,
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী।
তাদের ঋণ শোধ শোধ কোনদিন শোধা যাবে না,
তাদের ঋণ কোনদিন শোধা যাবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই গজল, শুধু এই গজল, আমরা গজল পড়ে থাকি, গজল গেয়ে থাকি, অনেকজনে অনেক কথা বলে, অনেক দূর থেকে অনেক কিছু বলতে থাকে, এবং এই গজল সম্পর্কে অনেকজনের চিন্তা ভাবনা, চিন্তাধারা এক একজনের এক এক রকম থাকে। কিন্তু এই গজলের মাধ্যমে কবিরা কোথা থেকে গজল লেখে এবং এই গজলের মাধ্যমে মানুষকে কি উপহার দিতে চায়, এই গজল থেকে মানুষ কি শিক্ষা পেয়ে থাকে, তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরেক লিখছে দেখুন। এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা।
নাত কাশিদা পড়া যায় বলছে হাদিসের পাতা,
এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা। নাত কাশিদা পড়া যায় বলছে হাদিস পাতা। দিন ইসলামের ইতিহাসের কথা লিখি মোরা, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া। দিন ইসলামের ইতিহাসের কথা লিখি মোরা, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া।
দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো।
যুগের পরে
যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি। যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি। নবী অলির প্রশংসাতে লিখে যাব সবই, নবী অলির প্রশংসাতে লিখে যাব সবই।
এই গজলে মন হাতিয়ার,
তরবারির থেকে বেশি ধার।
এই গজলে মন হাতিয়ার, তরবারির থেকে বেশি ধার।
এই আঘাতে শয়তান কাঁদে, এর আঘাতে শয়তান কাঁদে, ইমানদার কাঁদে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে,
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে।
গজল নামের ঝড় উঠেছে, গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 বাংলা গজলের সারা বাংলা দিবানা।
সব শেষে কবির না, যিনি জানারা এই গজল লিখেছেন এবং জানাদের জন্য আজকে আমরা গজল গেয়ে থাকি পশ্চিম বাংলার কোনায় কোনায়, পশ্চিম বাংলার বাইরেও আমরা যেই গজলগুলো গেয়ে থাকি, যেসব কবিদের আজকে অবদান, আমরা এখন বর্তমানে আমরা অনেক জায়গায় থাকি, এখানে আমাদের বাবলু কাকা এবং আরও স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ উপস্থিত আছে এবং এর আগেও আমাদের জেনারেশনের আগে যারা ছিলেন, যারা আমাদের মনেতে ঘর করে রেখেছেন, মনেতে জায়গা করে রেখেছেন, জানাদের লেখা যত কবি বিখ্যাত বিখ্যাত পশ্চিম বাংলার কবি, তানাদেরকে নিয়ে কি লিখছে দেখুন। নুরুল আমিন রুহুল আমিন কবি আনসার শফি সুলতান, কবি নুরুল আমিন রুহুল আমিন কবি আনসার শফি সুলতান,
নূর মোহাম্মদ নূর হোসেন ইরানি আবুল কালাম।
তাদের লেখা নাত কাশিদা, তাদের লেখা নাত কাশিদা, কত গজল হাজার হাজার, কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার, কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার।
মতো কবি হবে না তোমার। নবী গলিতে
নবী অলিদের প্রেমে তারা গজল লিখে গেছে, নবী অলিদের প্রেমে তারা গজল লিখে গেছে, ভক্তদের মনে গজলগুলো আজও গাথা আছে, ভক্তদের মনে গজলগুলো আজও গাথা আছে।
তাদের কলমের কালির দাম
কে দেবে তানবীর কালাম,
তাদের কলমের কালির দাম
কি দেবে মইদুল ইসলাম।
তোরা সারা জীবন এমন গজল, সারা জীবন এমন গজল লিখতে পারবি না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা
না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা। শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার্ভ মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে, মেদিনীপুরে, বাংলার সব গ্রাম শহরে।
হাওড়া
গজল নামের ঝড় উঠেছে, গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, সারা
বাংলা দিবানা,
বাংলা গজলের সারা দিবানা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।